দুর্গাপুজোর রঙিন আয়োজন মানেই চোখে ভাসে ঝলমলে প্রতিমা, আলোকসজ্জা আর থিমের বাহার। তবে এর বাইরেও রয়েছে শত শত বছরের ঐতিহ্যে ভরপুর বোনেদি বাড়ির পুজো। হুগলি জেলার গোঘাট থানার শান্তিপুর গ্রামে এমনই এক বিরল দৃষ্টান্ত রচনা করেছে ঘোষ পরিবার। প্রায় 400 বছরের পুরনো এই দুর্গোৎসব আজও সমান ভক্তি ও নিষ্ঠার সঙ্গে অনুষ্ঠিত হয়। ঘোষ পরিবারের প্রায় 35টি পরিবার একসঙ্গে মিলেই এই পুজোর আয়োজন করে আসছেন। বিশেষত্ব হলো, এখানে কোনো প্রতিমা গড়া হয় না, বরং চলে ঘটে পটের পূজা। পারিবারিক ইতিহাস অনুযায়ী বর্ধমান রাজাদের আমলে ঘোষ পরিবারের পূর্বপুরুষেরা রাজ কর্মচারী হিসেবে কাজ করতেন। সেই সময় থেকেই পরিবারের ঘটে পটের পুজোর প্রচলন শুরু হয়। যুগ পাল্টেছে, প্রথা পাল্টেছে, কিন্তু ঘোষ পরিবার আজও সেই ঐতিহ্য আঁকড়ে ধরে রেখেছে। স্থানীয় বাসিন্দাদের মতে এই পুজো শুধু ভক্তির আয়োজন নয়, বরং প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে চলা এক ঐতিহ্য ও সংস্কৃতির ধারক। দুর্গাপুজোর ভিড়ের মাঝেও তাই শান্তিপুর ঘোষ পরিবারের পুজো এক বিশেষ আকর্ষণ হয়ে ওঠে। গোঘাটের শান্তিপুর থেকে সৌপর্ণ চক্রবর্তীর সাথে Chinmoy Pal, crime press Bengal news.
শুভ নবমীর সকালে আমরা বেরিয়ে পড়েছিলাম পুজো পরিক্রমায়। এই মুহূর্তে আমরা চলে এসেছি হুগলি জেলার গোঘাট থানার শান্তিপুর গ্রামের এক বোনেদি বাড়ির বারোয়ারি পূজায়। যে পুজো শোনা যাচ্ছে প্রায় 400 বছরেরও অধিক সময় ধরে পুজো করে আসছেন এই ঘোষ পরিবার। তদানীন্তন কালে যে বর্ধমানে রাজা ছিলেন, সেই রাজাদের আমল থেকেই এই গ্রামের এই মন্দিরেই পুজো শুরু হয়। তো কোনো মূর্তির পুজো নয়, সবটাই হয় ঘটে পটের পুজো। আমরা চলে এসেছি ঘুরতে ঘুরতে সেই বারোয়ারি পুজো দেখতে। চলুন দেখে নেওয়া যাক বা তাদের কাছ থেকে শুনে নেব এই পুজোর ইতিবৃত্ত। আমরা এই মুহূর্তে পেয়েছি ঘোষ পরিবারের যে পুজো, সেই ঘোষ পরিবারের একজন ব্যক্তিকে। ওনার কাছ থেকে শুনে নেব যে ওনাদের পুজোর ইতিহাস সম্বন্ধে। আপনাদের এই পুজো কতদিন আগে শুরু হয়েছিল?
আমাদের এখানে পুজো বংশ পরম্পরায় চলে আসছে, তবে আনুমানিক প্রায় 400 বছরের পুরনো। হ্যাঁ, তবে আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন তারা ওই বর্ধমানের জমিদারের অধীনে ছিলেন। তো তারা ওই বর্ধমানের রাজার যে পটে আঁকা ছবি বা তাতে যে পুজো করতো, সেই রীতিটাই আমাদের এখানে চালু হয়েছে।
আপনাদের কোনো মূর্তি পূজা হয় না?
না, আমাদের এখানে মূর্তি পূজা হয় না। একটা সময়তে বলা হয় যে একটা সময় মূর্তি পূজা চলতো, কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার পরে সেটা বন্ধ হয়ে যায়। দিয়ে তারপর থেকে এখানে মূর্তি পুজো।
এই যে বারোয়ারি পুজো, আপনাদের কটা পরিবার মিলে পুজোটা করেন? মানে ঘোষ পরিবারের কটা পরিবার রয়েছে?
এখানে ঘোষ ফ্যামিলি প্রায় 36-37টা পরিবার মিলে পুজো হয়।
36-37টা পরিবার মিলে একসাথে পুজোটা করেন।
তো সকাল থেকেই নবমীর পুজো শুরু হয়েছে।
হুম।
তো বাড়ির নিজেদের যে পরিবার সদস্যরা তারাও দেখছি ঠাকুরের বাসন টাসন মাজছে বা আরো অন্যান্য কাজে যুক্ত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
এই যে মন্দির সম্বন্ধে যে ইতিহাস, সেটা যদি একটু বলতেন।
এখানে আগে একটা মাটির মন্দির ছিল, তারপরে সেই মন্দিরেতে দীর্ঘদিন ধরেই পুজো আজা চলেছে। তারপরে হঠাৎ করে দেখা গেল যে মাটির তো আস্তে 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 সেটা নষ্ট হয়ে যাচ্ছে, জরাজীর্ণ হয়ে যাচ্ছিল। তারপরে সবাই মিলে বললে, দেখো মন্দির তো থাকবে না, তাহলে এক কাজ করা যায়, একটা সবাই মিলে উদ্যোগ নিয়ে একটা পাকার মন্দির করার চেষ্টা করা হলো। করে বিভিন্ন জায়গা থেকে লোককে বলা হলো, করে এখানে সবারই কাছ থেকে, মানে গোটা আমাদের গ্রাম বা শান্তিপুরের গ্রাম বা শান্তিপুরের যারা ঘোষ পরিবারের যারা আছে তাদের কাছ থেকে বলা হলো, মিটিং করা হলো, করে প্রত্যেকে কিছু করে অনুদান দিয়েছে, যে যেমন পেরেছে সেরকম দিয়েছে। কেউ তো 10 টাকাও দিয়েছে, কেউ 30 টাকাও দিয়েছে, কেউ আবার 2 লাখ টাকাও দিয়েছে, কেউ আবার 1 লাখ টাকাও দিয়েছে, কেউ আবার 3 লাখ টাকাও দিয়েছে। হ্যাঁ, এইটা সংগ্রহ করে এই মন্দিরটা তৈরি করা হলো।
এই পুজো ঠিক পরম্পরায় যেমন ঘটে পটে যেমন চলছে সেভাবেই আপনারা পুজো করে আসছেন।
হ্যাঁ, একদম একদম নিয়ম নীতি।
আর আনন্দ উৎসবের জন্য কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান কি রয়েছে?
এখানে আনন্দ উৎসবের জন্য মাঝে মাঝে বাউল গান করানো হয়, বা ছোটো ছোটো ছেলেদের থিয়েটার এগুলো করানো হয়।
ছেলে মেয়েদের নিয়ে নিজেদের গান নাটক নিজেরাই করেন?
নিজেরাই আমাদের এখানে করি। হ্যাঁ, এই ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে নিয়ে ছোটো ছোটো নাটক, গান, তারপরে না না, আমরা থিমে পুজো করি।
তাহলে আপনারা কোনো থিমের পুজো করেন না? সবটাই বারোয়ারি সাবেকি পুজোতেই চলছে।
হ্যাঁ, এটা সাবেকি পুজোতেই চলছে।
আপনার নাম?
আমার নাম দাশরথী ঘোষ, শান্তিপুরে বাড়ি।
শান্তিপুর। তো এতক্ষণ দেখছিলেন যে শান্তিপুরের বারোয়ারি পুজো, যে বারোয়ারি মণ্ডপ, যেখানে নেই কোনো মূর্তি, সেই ওরা ঘটে পটেতেই ঠাকুরের পুজো করে আসছে। তো সরাসরি সেই চিত্র আমরা গোঘাটের শান্তিপুর থেকে তুলে ধরলাম CRIME PRESS BENGAL-এর পর্দায়।